শবে বরাতের কোনো আমল আছে কিনা শবরাতের রোজা ও নামাজের নিয়ম কি সবচেয়ে বহুল জিজ্ঞাসিত প্রশ্ন এখনকার বরাত আসছে যেটাকে আসলে হাদিসের ভাষ্যে বলা হয়েছে মধ্য সাহাবানের রাত শবে বরাত না এটার হাদিসের ভাষ্যের নাম কি মধ্য সাহাবানের রাত এই মধ্য সাবানের রাত বা মধ্য সাবানের রজনী এই রাতে যেটাকে আমরা শবে বরাত বলি এই রাতে নামাজের নিয়ম কি রাকাত পড়তে হবে কোন রাকাতে কোন সুরা কতবার পড়তে হবে এটা বহুল জিজ্ঞাসিত একটা প্রশ্ন এবং এ ব্যাপারে আমরা অনেকে জানি যে সর্ব রাতের রাখা নামাজে এত রাকাত পড়তে হবে সেখানে সুরেহাল এতবার পড়তে হবে ইত্যাদি ইত্যাদি লাইলাতুল কদর ছাড়া অন্য যে সমস্ত রাতের ফজিলত আছে এর মধ্যে দশটা রাতের কথা তাল্লা শপথ করেছেন ওয়ালফাজরি ওলাইয়া আলীন আসার সে দশটা রাত হলো জিল প্রথম দশক খবর আমাদের দেশে মানুষের যে রাতগুলো শপথ আল্লাহ কোরআনে গুলছেন কত ফজিলতপূর্ণ কিন্তু জিলহজের প্রথম দশকের রাতের কোনো বিশেষ ফজিলতের কথা আমরা কজনে জানি যাই হোক মধ্য সবান রজনীর কথা আমরা বেশি জানি শুধু না সবচেয়ে বেশি আমরা এ রাতে এ বাদ মন্দিরের চেষ্টা করি তো সবচেয়ে বেশি চেষ্টা তো হওয়া উচিত হলো লাইলাতুল কদরে এর পাশাপাশি যদি কেউ মধ্য সাবানের রাতে আল্লাহ তালার ক্ষমা লাভের চেষ্টা করে সেটা দর্শনীয় না সেটা জায়জ এ রাতের এতটুকু ফজিলত অবশ্যই প্রমাণিত যে আল্লাহ রবুল এ রাতে হিংসুক ছাড়া মোর্শিক ছাড়া বাকি মানুষগুলোকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন অতএব এরা তো একেবারে কোনোই ফজলত নাই ব্যাপারটা সেরকম না বিভিন্ন হাদিসের আলোকে এটুকু অন্তত সাব্যস্ত হয় যে হিংসুক এবং আপনার মোর্শিক ছাড়া মানুষের পিছিয়ে লাগে শত্রুতা এই মানুষটা বাকি মানুষ থেকে মাফ করে তাহলে মধ্য সাবানের রাত বা যেটাকে সবরাত বলছি আমরা এই রাতের মূল আমলই হলো এটাকে কেন্দ্র করে মূল আমলই হলো নিজেকে শিরক এবং হিংসা থেকে পরিচ্ছন্ন করা সাধারণ ক্ষমার উপযুক্ত করা এটা হলো মূল আমল বাস এর বাইরে আপনি ক্ষমা লাভের জন্য যদি চেষ্টা করেন সেটা কোনো দর্শনীয় বিষয় নয় তবে কেন্দ্র করে বিশেষ ফর্মেটে নামাজ রাত জেগে তারপর বিশেষ ফর্মেটে এ বাদত এই সুরে এত রাকাত এরকম কোনো কথা হয়নি এগুলো আমরা মনগড়া বানিয়ে নিয়েছি এবং যদি এরকম কোন ফর্মেট আমরা ঠিক করে নিয়ে সেভাবে ইবাদত করাটাকে আমরা এ রাতের আমল সরিয়া সিদ্ধ আমল মনে করি বা আমল মনে করি বা কোনো নির্দিষ্ট আমল মনে করি একটা বেদাতে পর্যবেসিত হবে অতএব বাড়াবাড়ি এবং ছাড়া এই দুইটি আমাদেরকে পরিহার করতে হবে যতটুকু আছে ততটুকু আমরা আমল করব এবং এসে আমল অনুযায়ী আমরা চলার চেষ্টা করব সব রাতে সবচেয়ে বেশি মানুষ মসজিদে কেন ভিড় জমায় বলেন তো সবে কদর বেশি ফজিলতপূর্ণ না এই রাত সবে কদর কোন তুলনা আছে সবে কদরের সাথে কোনটার কিন্তু সবে কদর কি এত মানুষ এ বাদবন্দি কি করার চেষ্টা করে সবে যত করে কারণ কি মিষ্টির জন্য বলে খারাপ বলেন নাই আমি ছোট থাকতে যখন মাদ্রাসায় পড়ি লজিং ছিলাম এক বাড়িতে আমার মনে আছে এক মসজিদে সারা রাত সব রাতে এরকম দোয়াদুরুদ হয়েছে এবার শেষে মিষ্টি বিতরণ হচ্ছে জিলাফি দিতে আর কি তখন তো জিলাফি দেওয়া হচ্ছে তো এক আল্লার বান্দা তার যে জিলাফি দিচ্ছে সবার দুটা দুটা করে দিচ্ছে ভুলে তার একটা পড়ছে আর কি পরে সে জিলাপিটি নিয়ে এসে বাইরে ওই মোয়াজ্জিন বেসার আর চৌদ্দ গোষ্ঠী গালিগালাজ করতে করতে বলতেছে যে সারা রাত বেটা সবচেয়ে বেশি কান্দলাম আমি আর দিছে আমার একটা আল্লাহর কাছে এই নসিব সাহেব এই একটা পাইলাম সে কান্তে কানতে মজানটা গালি রাজ করতে উঠতে যাচ্ছে আমার ছোটবেলার ঘটনা যাই হোক তো মিষ্টির জন্য যায় না এটা পুরোপুরি সঠিক না এত অভাব পড়ে না যে সারা রাত মানুষ মসজিদে পরে থাকবে একটা একটু মিষ্টি জন্য আমার মনে হয় না আমার যেটা মনে হয় সবচেয়ে বেশি মানুষ এ রাতে বাদ বন্দির চেষ্টা করে কারণ মানুষ মনে করে এ রাতে ভাগ্য নির্ধারণ হয় অতএব এক রাতে বন্দি করে যদি সারা বছর একটা ফাইনাল করে ফেলতে পারি মন্দ কি এই হলো মূল কাহিনী আল্লাহ তালা আমাদেরকে বিশুদ্ধ পদ্ধতিতে এ বাদবন্দী করার তফিক দান করুন তাহলে ভাইরা আমার মধ্য সাবারের রজনীতে আমরা আল্লাহ তালের কাছে ক্ষমার উপযুক্ত হওয়ার জন্য হিংসা শীত থেকে মুক্ত হওয়ার চেষ্টা করব ক্ষমা পাওয়ার জন্য প্রচেষ্টা আমাদের থাকবে কিন্তু ওই যে বেদাতি পন্থায় বিশেষ ফর্মে ঠিক করে ইবাদত নামাজ হালুয়া রুটি খায় মানুষ হালুয়া রুটি কেন খায় কেন খায় হালুয়া রুটি ভাই সারা দেশে অনেক জায়গায় এখনো এটা হালুয়া রুটি ওই দিন বানাবেই বানাবে মানুষ হালুয়া রুটিটা কেন হয় বলুন তো বলে যে নবী সাল্লাহ সাল্লাম ওহুদের যুদ্ধে তার দন্দান মুবারক শহীদ হয়েছে এই জন্য উনি শক্ত খানা খাইতে পারতেন না হালুয়া খাইতেন এই জন্য আমরা হালুয়া খাই আরে ভাই নবী সাল্লাহ সাল্লামের দাঁত ভাঙছে প্রথম কত ওটা সাবান মাসে ঘটেই নাই ওটা পড়ছে আরেক মাসে আপনি এটা এই মাসে আনলেন থেকে। আচ্ছা তারপরে যদি ধরে নেই এই মাসেই হয়েছে তো ওনার দাঁত ভাঙছে কাদের আগাতে মুর্শিকদের আগাতে তাই না আল্লাহ দুশ্মনদের আগাতে তো কাফেরদের আঘাতে দাঁত ভাঙাতে উনি হালুয়া খাইছে বলতেছেন যদি এটার কোনো ভিত্তি নেই বোগাস কথা তারপরে ধরে নিলাম তো আপনি ভালো দাঁত নিয়ে হালুয়া খাচ্ছেন কোন শরমে আপনার বাপের একটা শত্রু আছে আপনাদের ফ্যামিলির একটা শত্রু আছে সে আপনার বাপের ধরে আচ্ছা ধরে মেরে ঠ্যাং ভেঙে দিছে আপনার বাপ বেচারা ওই ভাঙা ঠ্যাং নিয়ে এটা লাঠি নিয়ে ভর করে করে খোড়ায় খোড়ায় উনি হাঁটেন কারণ পা ভেঙে গেছে বেচারা আপনি আপনার বাবার ওই যে শত্রু যে আপনার বাপের পা ভাঙছে ওই শত্রুর সাথে আপনার বিরাট দরম বরম দোস্তি চা দোকানে আড্ডা পাড্ডা মারেন সব জায়গায় ঠিক আছে কিন্তু বাড়িতে আইসা বাপের বাপের সামনে আপনি ভালো পাওনিয়া একটা আপনি খোঁড়ায় খোঁড়ায় হাঁটেন কেন বাবার প্রতি সহমর্মিতা দেখা যে আমার বাবার যেহেতু পা ভেঙে দিছে এই জন্য বাবা খোঁড়ায় খোঁড়ায় হাঁটে আমি এখন ভালো পাওনি খোঁড়ায় খোড়ায় হাঁটতেছি কি বলেন এই দৃশ্য যদি দেখে আপনার বাপে কি করবে হাতের লাঠিটা দিয়ে বলবো আমার পাও যা যাক তোর আগে কয়টা বাড়ি দেবে আদব তুই আমার ব্যাঙ্গাইতে আসছ আমার পা ভাঙছে যারা তুই পারলে তাদেরকে বিচারের আওতায় আনবি তাদের একটা বিহিত করবি সেটা না করে তার লগে তলে তলে তোমার সম্পর্ক তুমি আসছো আমার এখানে নাটক করে আমার সহমর্মিতা জাহির করতে নবী সাল্লাল্লাহু আলাইহি যারা দাঁত ভাঙছে তাদের সাথে তো দোস্তির কোনো কমতি নাই তাদের প্রতি তো আপনার সহমর্মিতার কোনো কমতি নাই ওয়ালা বাড়া বলতে কিছুই নাই কিন্তু আপনি হালুয়া খায়া ভালো দাঁত নিয়ে আপনি নবী সাল্লাল্লাহু প্রতি প্রদর্শন করছেন এর হাস্য করার কি হতে পারে আল্লাহ আমাদেরকে সঠিক ভাবে দ্বীন পালন করার তৌফিক দান করুন সবরাতে আসলে ওই যে আগে সময় আমরা দেখতাম পটকা ফুটতো বাজি ফুটাইতো যা আলহামদুলিল্লাহ এগুলো পুলিশ প্রশাসনের নির্দেশনা কারণে থামছে এরপরে ওই যে আতশবাজি করা রাতে গোসল করা অনেক তামাশা আমাদের সমাজে আছে সবরাতকে কেন্দ্র করে শত শত বেদাতের আয়োজন এ রাতকে কেন্দ্র করে আছে আল্লাহ আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন আমরা আল্লাহর কাছে ক্ষমা লাভের চেষ্টা করব আল্লাহ আমাদেরকে ক্ষমা লাভ করার ক্ষমা পাওয়ার তৌফিক দান করুন আঠা দিয়ে ইঁদুর মারা ও ইলেকট্রিক ব্যাড দিয়ে মশা নিধন করা কি জায়জ আছে না হারাম আঠা দিয়ে ইদুর মারার যে একটা সিস্টেম আছে আমাদের দেশে এটা জায়জ নেই এটা কোন অবস্থাতে জায়জ নেই কারণ এটা খুবই মর্মান্তিক এটা খুবই অমানবিক এটা খুবই অমানবিক কারণ আঠা দিয়ে ইঁদুর মারার এক দুইটা দৃশ্য আমি দেখেছি এখানে যেটা হয় ইঁদুর আঠার উপরে উঠে গেলে এরপরে দেখা যায় ওই অবস্থায় তার মৃত্যু হওয়ার আগ পর্যন্ত সে ওই থেকে তার নড়তে পারে না অবস্থা পড়ে থাকে এবং যে ব্যক্তি ইঁদুর ধরার জন্য ফাঁদ আটছে আঠা আঠা দিয়ে ওই ব্যক্তিও আর ওই ইঁদুরকে আঠা থেকে বের আলোক করতে পারে না আলোক করতে গেলে চামড়া শরীর সব আলাদা হয়ে যায় ছিঁড়ে যায় জীবন্ত এতটা অমানবিক ভাবে তাকে হত্যা করার কোন প্রয়োজন তো আপনার পড়ে নাই আরো তো বহু পদ্ধতি আছে তাকে আপনি হত্যা করেন বিষ প্রয়োগ করে হত্যা করেন যে প্রাণী আপনার উপদ্রব করে আপনার কষ্ট দেয় আপনি তাকে হত্যা করতে পারেন আপনার উপদ্রব থেকে বাঁচার জন্য সেটা জায়েজ আপনার জন্য